চুনু, পাউডার, লিপস্টিক, আলতা, আটা, ময়দা, সুজি, আরও যত পণ্য সামগ্রী রয়েছে সব কিছুই আজ থেকে মুখে মাখামাখি ডলাডলি বন্ধ করে দেন। আর এক সপ্তাহ সঠিকভাবে ফজরের নামাজ আদায় করুন, দেখবেন মাশাআল্লাহ আপনার চেহারার কি পরিবর্তন। আলহামদুলিল্লাহ, আমি বলতে পারি এক সপ্তাহ আগেই আপনার চেহারা নুরানি চেহারা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং যত পাপ পঙ্কিলতা রয়েছে, যত গুনাহ আছে, সমস্ত গুনাহ ছেড়ে দেন। দেখবেন আপনার স্কিনের যত সমস্যা এবং যত বালা মুসিবত, আপদ বিপদ, সব কিছু থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।